আনুমানিক 7-8 বছর বয়স, গোদাবাজার ঘুরতে আসছে এবং সে গোসল করতে যায়, পানিতে লাফ দেওয়ার পরে নদীতে বিলীন হয়ে গেছে। অনেক চেষ্টা করছে, একটা বাচ্চা ধরতে গিয়েছিল কিন্তু ধরতে পারে নাই। সে
সুপ্রিয় দর্শক, একটি বাচ্চা ছেলে পদ্মা নদীতে ঘুরতে এসে পদ্মা নদীতে পড়ে যায় এবং কি এখানে কিন্তু সে নিখোঁজ। এই কারণে দেখেন যে ফায়ার সার্ভিসের লোক আসছে এবং কি ডুবুরি আসছেন এবং কি অনেক সাংবাদিকরা এখানে আসছেন এই বাচ্চাটিকে উদ্ধার করার জন্য। এখন দেখা যাক যে কতক্ষণ পরে এই বাচ্চাটিকে পাওয়া যায়। এবং কি দেখেন যে এলাকার মানুষ কিন্তু অনেক ভিড় জমাইছে এখানে। এটা হচ্ছে রাজবাড়ী জেলায় গোদারবাজার এলাকায় এবং কি এটা কিন্তু মস্তফার ভাটার সাথে। এটা হয়তো একটা পর্যটক এলাকা, এখানে সবাই ঘুরতে আসে শুক্রবারে এবং কি ঈদের সময় এখানে ভালো একটা মেলার মতো বসে।
রামকান্তপুরবাসী, আমি গোদাবাজার নদী এরিয়া থেকে বলছি, রামকান্তপুরে একটা বাচ্চা আনুমানিক 7-8 বছর বয়স, গোদাবাজার ঘুরতে আসছে এবং সে গোসল করতে যায়, পানিতে লাফ দেওয়ার পরে নদীতে বিলীন হয়ে গেছে। অনেক চেষ্টা করছে, একটা বাচ্চা ধরতে গিয়েছিল কিন্তু ধরতে পারে নাই। সে বাচ্চাটা দৌড় সে বাচ্চা পরে নদীর কিনারে এসে সে ভিজা অবস্থায় আমাদেরকে আহ্বান করতে বলতেছে যে আমি বাঁচাইতে পারিনি। এবং কোনো বড় মানুষ ছিল না, আমাদের মতো বড় মানুষ থাকলে অবশ্যই ঝাঁপ দিয়ে ডুব দিয়ে ধরে নিয়ে আসতাম। প্রিয় শ্রোতা দর্শক, রামকান্তপুরবাসীকে বলছি, আমি গোদাবাজার থেকে মোস্তফা ইটভাটার থেকে বলছি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা যদি আপনাদের কোনো সন্তান যদি গোদাবাজার এসে থাকে, আপনারা তাড়াতাড়ি তলব করেন, মানে এসে পারেন গোদাবাজার মোস্তফা বাটা গোদার বাজার ভাড়া থেকে বলছি, ইয়াসিন আরাফাত, রাজবাড়ী। ধন্যবাদ।
এবং কি দর্শক, এই ঘটনা যখন জানাজানি হয়ে যায় তখন রাজবাড়ী থেকে ফায়ার সার্ভিস চলে আসে গোদারবাজার ঘাটে বাচ্চাটিকে উদ্ধার করার জন্য। দেখেন তারা ডুবুরি সহ নিয়ে আসে, ঠিক আছে। এবং কি তারা একদম ফুল প্রস্তুতি নেয় যে বাচ্চাটাকে কিভাবে উদ্ধার করা যায়। আসলে নদীতে অনেক ঢেউ এখন বর্তমানে এবং কি পানীয় ঘোলা, পানীয় বাড়তি, যার কারণে আজকে যে বিষয়টা খুবই জটিলতা। তারপরেও তো চেষ্টা অপরিসীম, চেষ্টা করতেই হবে, ঠিক আছে। তো আপনারা ভিডিওটা দেখতে থাকেন, দেখা যাক কতদূর যায় এবং কি কতটুকু সফল হতে পারে।
এবং এখানে ফায়ার সার্ভিস আসছে, ফায়ার সার্ভিস ভাইয়েরা এখনই ডুবুরি পার্টি নামবে ইনশাল্লাহ। তো আপনারা যদি আপনাদের রামকান্তপুরে কোনো বাচ্চা হারিয়ে যায়, যদি কেউ ঘোরার উদ্দেশ্যে, তো অবশ্যই আপনারা জেনে থাকবেন কার বাচ্চা, অবশ্যই সে বুঝবেন। আপনারা চলে আসেন শিগগির, গোদাবাজার চলে আসেন। ধন্যবাদ।
তো ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনাকে এত কিছু বলার জন্য, এবং কি ওনার জন্যই কিন্তু আমরা মোটামুটি এখানে সবকিছু জানতে পেরেছি যে কি হয়েছিল। আসলে এখানে হয়েছিল যা, এখানে প্রতি সপ্তাহে শুক্রবারে এখানে মানুষ ঘুরতে আসে। তো এখানে ঘুরতে আসাকালীন একটা বাচ্চা এখানে ঘুরতে আসে কোথা থেকে, হয়তো বাচ্চাকে কেউ চিনে না, ঠিক আছে। বাচ্চাটা এখানে গোসল করতে নামতে চায়, পরে সে বাচ্চাটা গোসল করতে নামে এবং কি সে হয়তো সাঁতার জানে না, ঠিক আছে। তারপরে সে আস্তে আস্তে গভীরে চলে যায় এবং কি তার সাথে আরও যে বাচ্চা ছিল, একটা বাচ্চা ছিল, সে চেষ্টা করে অনেক যে তাকে বাঁচানোর জন্য, কিন্তু সে পারে নাই, ঠিক আছে। দেখেন এই যে পানির যে ঘোলা, পানি প্রচুর পরিমাণ ঘোলা, এবং কি এখানে অনেক লোক হয়ে গেছে, মেঘলা আকাশ, এবং কি অনেক মানুষ এখানে চলে আসছে, এবং কি যে বাচ্চাটা এখানে পড়ে গেছে সে বাচ্চার বাড়ি থেকেও জানে না এটা কার বাড়ির ছেলে, কি নাম, সেটা কেউ জানে না, ঠিক আছে। কিন্তু দেখেন আসলে খুবই ভয়াবহ একটা বিষয়। আপনারা প্লিজ আপনাদেরকে বাচ্চা কাচ্চা যেখানে নিয়ে যান, যেখানেই যাক, সবাই কিন্তু খুব সাবধানতার সাথে, কারণ পানি খুব একটা, পানি আগুন, এইসব জিনিস থেকে সবসময় সাবধান থাকবেন, কারণ এইসব জিনিসের প্রতি কোনো মানে এইসব জিনিসের কোনো ক্ষমা নাই, ঠিক আছে। একবার যদি পেঁচে যায় কোনো ক্ষমা নাই। এবং কি দেখেন ফায়ার সার্ভিস কিন্তু অলরেডি প্রস্তুত তার বাহিনীকে নিয়ে, এবং কি সে কিন্তু প্রচুর চেষ্টা করতেছে ফায়ার সার্ভিস। এবং কি যে সাথে দেখতে পাচ্ছেন আপনারা ই নিয়ে আসছে, ডুবুরি নিয়ে আসছে, এবং কি ডুবুরির পিঠে গ্যাস ট্যাস সব বানতেছে, ঠিক আছে। এখন সবকিছু রেডি করার পর তারপরে শুরু হয়ে যাবে মিশন। তো আপনারা ভিডিওর সাথে থাকেন, দেখতে পারবেন, অনেক কিছু বুঝতে পারবেন এখানে কি করা হবে। এবং কি আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু এই যে ফায়ার সার্ভিসের লোক এবং কি যে ডুবুরি নিয়ে আসছে, দেখেন ডুবুরির পিঠে কিন্তু অক্সিজেন বেঁধে দিচ্ছে, এই যে তাকে রেডি করা হচ্ছে তাকে এখন নামানোর জন্য, ঠিক আছে। ডুবুরির সাথে আরেকজন আছে হেল্প করার জন্য, এবং কি এখানে নৌকা আছে। এই যে ডুবুরি দেখেন সবকিছু জুতা পরে, এবং কি তার যার যা লাগে তার মানে সেফটি দিয়ে তারপর তাকে যেতে হবে। এই যে দেখতে পাচ্ছেন আসলে এখানে অনেক লোকজন হয়েছে, ঠিক আছে। এই গোদারবাজার এলাকার যত লোক ছিল আমার মনে হয় সবাই চলে আসছে এখানে। হ্যাঁ, দেখেন এই যে ডুবুরি কিন্তু যাচ্ছে, আসলে ডুবুরিও কিন্তু ফায়ার সার্ভিসের আন্ডারেই, ঠিক আছে।
দুইজনের বেশি নিয়ে না, আর কারো নিয়ে দরকার নেই, থাক ওনারা দুজন থাকলে হবে।